আজ অনেক দিন পর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে হবে মজার রান্না। বৃষ্টি মানেই হচ্ছে আল্লাহর দেওয়া অশেষ রহমত। বৃষ্টির দিন মানে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, আর সেই জন্য খিচুড়ি রান্না করে ফেলেছি আর সবাই মিলে মজা করে খেয়েছি। সাথে কিন্তু বেগুন ভাজি ছিল। তাহলে চলুন কিভাবে খিচুড়ি রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আজকে কিন্তু সকালবেলা থেকেই খিচুড়ি খেতে খুব ইচ্ছে করেছিল, কিন্তু ভাবলাম যদি বৃষ্টি হতো তাহলে খিচুড়ি খেতে আসলে ভালো লাগতো। হঠাৎ করে দেখি আকাশ মেঘলা, হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুবই ভালো লেগেছে। যেটা চেয়েছি আল্লাহর কাছে সেটাই হয়েছে, আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি পড়ছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টির ফোঁটা পানি পড়তেই মনে হয় যেন গরম কোথায় হাওয়া হয়ে গিয়েছে। আজকে আমি একটু ভিন্নতরভাবে খিচুড়ি রান্না করব। সব সময় তো মসুরের ডাল, মুরগির মাংস বা গরুর মাংস দিয়ে করে থাকি, তবে আজকে দেখতে পাচ্ছেন এখানে মসুরের ডাল, খেসারির ডাল, মুগ ডাল, বুটের ডাল এগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। তবে হ্যাঁ, কোনো চিনি গুঁড়ার চাউল বা পোলাও চাউল দিয়ে রান্না করব না, সরাসরি ভাতের চাউল দিয়ে রান্না করা হবে। খিচুড়ি রান্না করার জন্য জিরাও গুঁড়া করে নিয়েছি, আর এদিকে একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি, সাথে গরম মশলা দিয়ে দিয়েছি। এখন এগুলো কালার চেঞ্জ হলেই আদা রসুন জিরা বাটা দিয়ে দিব। ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে কতক্ষণ নেড়ে ছেড়ে নিব। তারপর হচ্ছে আমি যে সবজিগুলো কেটে রেখেছি, বরবটি, তারপর হচ্ছে আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া, আজকে তিন ধরনের সবজি দিব, চার ধরনের ডাল দিব। তো আজকের খিচুড়িটা এই জন্য আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল। আর এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, আর তেলটা উপরে উঠে আসলেই আমার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সে পর্যন্ত একটু অপেক্ষা করি, কারণ কষানোর টাইমটা একটু বেশি করে কষালে খাবার খেতে অনেক বেশি মজা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলো কেটে রেখেছি। সবজিগুলো কিন্তু সকালবেলা নিয়ে এসেছি, ডাল, তারপর সবজি, ধনে পাতা, টমেটো সব কিছুই সকালবেলা নিয়ে এসেছি খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য। টাটকা রান্না করব টাটকা সবজি দিয়ে, এই জন্য। আর এখানে এই যে বুটের ডাউলটা দিয়ে দিয়েছি, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য সবজিগুলোর সাথেই ডালটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিব দশ মিনিটের মতো। তারপর হচ্ছে মুগ ডাল, মশারির ডাল, খেসারির ডাল এগুলো দিয়ে দিব।
সবজির সাথে দুইটা টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। আর টমেটো আমি সব সবজি রান্না করতে, মুরগির মাংস, গরুর মাংস, ডাল সব কিছুতেই আমার টমেটো খুব বেশি পরিমাণে লাগে। টমেটো ছাড়া আমার একদম ভালো লাগে না কোনো রান্না করতে। তো যাই হোক, এখানে নেড়ে ছেড়ে নিচ্ছি ভালো করে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। তারপর যখন সেদ্ধ হয়ে আসবে ঠিক তখনই আমি দিয়ে দিয়েছি মসুরির ডাল, খেসারির ডাল, তারপর হচ্ছে মুগ ডাল। এই যে এখন দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এখন হচ্ছে নেড়ে দিতে হবে ঘন ঘন, নয়তো নিচে দিয়ে লেগে যাবে, কারণ ডাল চাল দিলেই নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এখন ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ওয়েট করব আরও দশ মিনিটের মতো। আর সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে চাল দিয়ে দিয়েছি। চালটা আমি ভিজিয়ে রেখেছি ধুয়ে, সেজন্য হচ্ছে সেদ্ধ হতে একটু কম সময় লাগবে। যাই হোক, এখানে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তবে হ্যাঁ, চাল দেওয়ার পর নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেজন্য আমি নেড়েই যাচ্ছি যাতে নিচে দিয়ে লেগে না যায়। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রয়েছে। আর এই খিচুড়ি খেতে খুব বেশি মজা লাগে। তবে গ্রামের মধ্যে এই খিচুড়িটা আমার মা খুব রান্না করে। তখন বৃষ্টি হলে আমরা সিঁড়ির উপর বসে বৃষ্টি দেখতে দেখতে খিচুড়ি খেয়ে নিতাম। তবে এখন যেহেতু সেটা সম্ভব নয়, ঢাকায় বাসা বন্দি অবস্থা, যেহেতু খিচুড়ি খাবো, তবে বারান্দায় বারবার বৃষ্টির হাতে পোটা নিচ্ছি যাতে ভালো লাগছে। বৃষ্টি দেখতে আসলে মনটা কেন যেন এত ভালো লাগে, কারণ এখন আর বৃষ্টি সচরাচর দেখাই যায় না। এই প্রচণ্ড গরমের মধ্যে খিচুড়িও তেমন একটা খাওয়া হয় না, আর এই আজকের বৃষ্টিতে খিচুড়িও খাওয়া হয়ে যাচ্ছে, মনটা অনেক বেশি ভালো হচ্ছে, পুরপুরে একটা দিন যাচ্ছে, খুবই ভালো লাগছে। খিচুড়িটা দেখতে আসলে খুব বেশি ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছি চাল ডালগুলো কষানো হয়ে গিয়েছে। আর চাল ডাল কষানো হলে এভাবে লেগে লেগে থাকে একটার সাথে একটা, তখনই বোঝা যায় যে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। দেওয়ার পর ঢাকনা দিয়ে কতক্ষণ ঢেকে রাখার পর এই যে যখন ঢাকনা তুলে নিলাম তখন দেখতে পাচ্ছেন খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আর আজকে খিচুড়ি রান্না করার জন্য যেহেতু আমি নতুন করে জিরা গুঁড়া করে রেখেছি যাতে ভালো একটা গ্রান আসে সেজন্য। আর এই জিরা গুঁড়া থেকে কিছুটা জিরা এই পর্যায়ে দিয়ে দিব।
আর ধনেপাতাও কেটে রেখেছি, ধনেপাতাটা আরেকটু পরে দিব। এখানে জিরাটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি যাতে সব দিক থেকে ভালোভাবে জিরাটা লাগে। তো যাই হোক, এখানে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আবার ঢাকনাটা তুলে ধনেপাতা দিয়ে দিচ্ছি, কারণ খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একদম আস্তে রেখে চুলে রেখে দিব কতক্ষণ, আর অন্য চুলায় বেগুন ভাজি করে নেব, সেজন্য বেগুন কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, খেতে খুব মজা হয়েছিল। সেজন্য হাজব্যান্ডকে ঘুম থেকে এখনই ডেকে তুলে দিয়েছি, তুমি তাড়াতাড়ি উঠো, আমরা কিন্তু খিচুড়ি খাবো সবাই মিলে একসাথে। বাচ্চারা অনেক বেশি খুশি হয় যখন খিচুড়ি রান্না করা হয়, তারা অনেক খুশি হয়। গ্রান পেলে আরও চলে আসে রান্না করে, বলে আম্মু কি রান্না করেছো। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুন ভাজি করে নিচ্ছি। বেগুন ভাজি আমাদের খুব বেশি পছন্দনীয়। বেগুন ভাজি দিয়ে গরম গরম খিচুড়ির সাথে থাকবে শুকনো মরিচ, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, সব কিছু একসাথে মিক্স করে খেতে খুব বেশি ভালো লাগে। কাঁচামরিচ আর শুকনো মরিচ আমাদের খুবই পছন্দনীয়, খেতে ভালো লাগে ভাতের সাথে, খিচুড়ির সাথে, যে কোনো কিছুর সাথে শুকনো মরিচটা আমার খুব ভালো লাগে। আর এই বেগুন ভাজি দিয়ে খেয়ে একদম জীবন ধন্য হয়ে গিয়েছে।
আর শেষ।
শেষ করেই টেবিলে নিয়ে গিয়েছি খাবার খাওয়ার জন্য, একদম আর তর সইছে না, তাড়াতাড়ি প্লেট রেডি করে বেগুন ভাজি দিয়ে খেয়ে নিব। শুকনো মরিচ সাথে থাকবে। হাজব্যান্ডকে নিয়ে এসেছি খাওয়ার জন্য, বাচ্চারা অনেক বেশি খুশি, তারা খিচুড়ি খাবে। তবে হ্যাঁ, তারা বেগুন ভাজি একদম পছন্দ করে না, তারা কোনো রকম একটু খিচুড়ি খাবে। চেয়েছিলাম যে ডিম ভাজি করব, তবে হ্যাঁ এখন যেহেতু করা হয়নি, রাত্রিবেলা ঠিক করে নিব। যাই হোক, আজকের খিচুড়ি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন অবশ্যই কমেন্টস করে। আর অনেক অনেক ভালো থাকবেন, নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল আপনাদের জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।